তো ইয়ো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো গাইস, আমাদের গেমে কিন্তু গেমের ভিতরে কিন্তু চলে এসেছে পিঙ্ক ডায়মন্ড স্টোর। তো গাইস চলো, ও এখানে আবার চল্লিশ ডায়মন্ড ফ্রিতে দিচ্ছে পিঙ্ক ডায়মন্ড। তো চলো ক্লেম করে নিই। এখন চলো স্টোরে যাওয়া যাক। তো গাইস এটা কি গ্লোয়াল? এটা অতটা সুন্দর নয়। তো গাইস দেখা যাক আর কি আছে। এখানে একটা দেখতে পাচ্ছি ব্যাকপ্যাক আছে। তো গাইস চলো, এই ব্যাকপ্যাকটা অতটা সুন্দর নয়। চলো গাইস চলো আর কি কি আছে। এই একটা প্যান আছে, প্যানটা সুন্দর আছে, চলো নিয়ে নিই। তো পারচেস, কংগ্রাচুলেশন, ফাইনালি ডান। আর কি আছে দেখা যাক। এটা গাড়ির স্কিন, তো গাইস চলো এটাকেও নিয়ে নিই। ঠিক আছে, পারচেস, কংগ্রাচুলেশন। কী হলো, কংগ্রাচুলেশন দেখালো না কেন? যাই হোক, তো এখন আমরা
Dreams are the true mirror of the unconscious.
তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো কে কি নিয়েছেন এই pink diamond store থেকে?
Dreams are the true mirror of the unconscious.
আগের pink diamond store আর এখন pink diamond স্টোরের মধ্যে অনেক তফাৎ।
Dreams are the true mirror of the unconscious.
আগে দিত অনেক ভালো ভালো রিওয়ার্ড, আর এখনকার pink diamond স্টোরে ভালো কোনো রিওয়ার্ডই দিচ্ছে না গারেনা।
Dreams are the true mirror of the unconscious.
যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত।